আজ আমি এমন একটা ঘটনা বলবো যা অনেকেই হয়তো জানেই না। আফ্রিকার একটা দেশে এখন এমন ভয়ঙ্কর গণহত্যা চলছে যেটা শুনলে আপনার শরীর অবধি কেঁপে উঠবে। জায়গাটা হলো Sudan. সেখানে মানুষ মরছে, গ্রামের পর গ্রাম পুড়ে যাচ্ছে, শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, অথচ পৃথিবী চুপ, মিডিয়া চুপ। তাই আজ আমি বলবো এই গণহত্যার পেছনের আসল কাহিনীটা কি, সারা বিশ্ব কেন চুপচাপ আছে এবং কেউ এই গণহত্যাকে কেন থামাচ্ছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এটা জানলে তুমি নিশ্চয়ই চুপ থাকতে পারবে না। সুদানে এখন চলছে ভয়ঙ্কর একটা গৃহযুদ্ধ। একদিকে সুদানের সেনাবাহিনী এস এ এফ, আর একদিকে rapid support force R S F নামের এক মিলিশিয়ার ভয়ঙ্কর দল। এই লড়াই আসলে শুরু হয় দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে, আর এখন তার রূপ নিয়েছে এক গণহত্যায়। বিশেষ করে দারফুর নামের জায়গায় আরএসএফ ও তাদের মিত্ররা একসঙ্গে আফ্রিকান জাতিগোষ্ঠীর ওপরে ঝাঁপিয়ে পড়েছে। তারা মানুষ হত্যা করছে, নারী নির্যাতন করছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়েও দিচ্ছে, আর যারা বেঁচে আছে তারা পালিয়ে মরুভূমিতে আশ্রয় নিচ্ছে। না আছে পানি, না আছে খাবার। আন্তর্জাতিক সংস্থা এবং আমেরিকা স্পষ্ট বলছে দারফুরে এখন গণহত্যা চলছে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবী কেন চুপ? কারণ এটা কোনো বড় দেশের রাজনীতি নয়, কোনো শক্তিশালী রাষ্ট্রের সংবাদ নয়। সুদানের মানুষ গরিব, তাই তাদের কান্না কেউ শুনছে না। এই যুদ্ধের মূল কারণ শুধুমাত্র ক্ষমতার লড়াই নয়, এর ভিতরে লুকিয়ে আছে জাতিগত ঘৃণা, রাজনৈতিক প্রতিশোধ আর লোভ। আর এস এফ চায় দেশটাকে নিয়ন্ত্রণে রাখতে, আর সেনাবাহিনী চায় ক্ষমতা ধরে রাখতে, আর এর মাঝখানে ধ্বংস হয়ে যাচ্ছে নির্দোষ সাধারণ মানুষগুলো। আজ সুদানে যেই আগুনটা জ্বলছে, কালকে সেই আগুন অন্য কোনো দেশেও জ্বলতে পারে। তাই চুপ থেকো না, এই খবরটা সবাইকে জানাও, শেয়ার করো, কারণ যেন পৃথিবী জানে সত্যটা। যদি তুমি মানবতার পক্ষে থাকো তাহলে লাইক দাও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা সত্যের পক্ষে কথা বলবো যত ভয়ই থাকুক না কেন। আমি PIKU KAZI, আবার আসবো এমন একটা সত্য খবর নিয়ে। মনে রেখো, মানুষের নীরবতা অনেক সময় অপরাধীদের ক্ষমতাকে বাড়িয়ে দেয়।